বর্ণাঢ্য শোভাযাত্রা ও আলোচনা সভার মধ্য দিয়ে নওগাঁর আত্রাইয়ে ঐতিহাসিক মুজিবনগর দিবস পালিত হয়েছে। এতে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন নওগাঁ ৬ আত্রাই রানীনগর আসনের সংসদ সদস্য অ্যাডভোকেট ওমর ফারুক সুমন। উপজেলা প্রশাসনের আয়োজনে বুধবার সকালে উপজেলা পরিষদ সভাকক্ষে উপজেলা নির্বাহী অফিসার সঞ্জিতা বিশ্বাসের সভাপতিত্বে আলোচনা সভাটি অনুষ্ঠিত হয়। আলোচনা সভায় মুজিবনগর দিবসের পাশাপাশি আগামী ২৫শে বৈশাখ প্রতি বছরের ন্যায় এবারও কবি রবীন্দ্রনাথ ঠাকুরের ১৬৩তম জন্মবার্ষিকী উদযাপন উপলক্ষে আলোচনা করা হয়। বিস্তারিত দেখুন আসিফ হাসানের ক্যামেরায় কামাল উদ্দিন টগরের প্রতিবেদনে।
আজকে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, উনি একদিনেই কিন্তু বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান নাই, উনি এই পাকিস্তানের বিরুদ্ধে দীর্ঘদিন লড়াই সংগ্রাম করার পর একটা পর্যায়ে এসে বাঙালি জাতিকে এক জায়গায় ঐক্যবদ্ধ করেছে।
1971 সালের 25শে মার্চে দিবাগত রাত্রে যখন স্বাধীনতা ঘোষণা হলো 12টা 1 মিনিটে, তারপরে তো এই দেশের মানুষের উপর চরম অত্যাচার নেমে আসলো। মেরে ফেলা, গুলি করে হত্যা করা, গ্রামগঞ্জ জ্বালিয়ে পুড়িয়ে দেওয়া, শহর বন্দর জ্বালিয়ে পুড়িয়ে দেওয়া।
এই 25শে মার্চ থেকে 17 এপ্রিল, এই 21 দিন বাংলাদেশের প্রতিরোধ যুদ্ধটা ছিল বিশৃঙ্খল। বিভিন্ন জায়গায় কিন্তু স্থানীয়ভাবে প্রতিরোধ গড়ে উঠেছে।
জন্য আমি এগুলো রাষ্ট্রস্থানে আমরা গোসল করেছি। এখন অনেকে বলেন মুজিবনগর।
পলাশীতে মীর জাফর ইয়ার লোক রায় দুর্লভের মতো লোকজন ছিল, কিন্তু মুজিবনগরে কোনো মীর জাফর ছিল না। মুজিবনগরে পার্থক্যটা এটাই। এবং ওখানে মীর জাফরের উপস্থিতি ছিল বলে বাংলার স্বাধীনতা অস্তমিত হয়েছিল।
আমেরিকার যে স্বাধীনতার ঘোষণাপত্র পাঠ করা হয়, মুজিবনগর আমাদের যে জায়গাটা, সেই জায়গাটাকে তিনি ফিলাডেলফিয়ার সাথে তুলনা করেছিলেন।
আমরা যারা আছি প্রচার কমিটিতে, তাদের দায়িত্ব থাকবে এবং আমরা সবাই সেটা প্রচার করব। আমরা যারা এখানে আছি এটা আমরা সবাই প্রচার করব, আমরা অর্গানাইজ করব। আমি ৮ ইউনিয়ন চেয়ারম্যানের কাছে অনুরোধ করতেছি, আপনারা সদল বলে প্রত্যেকটা ইউনিয়ন মিনিমাম 200 লোক নিয়ে আসবেন।